একজন আদর্শ স্ত্রীর বিশেষ গুণ ইমানের ব্যাপারে স্বামীকে সাহায্য করা। একটি হাদিসে এই অতিরিক্ত গুণটি বর্ণনা করা হয়েছে, যার ব্যাখ্যা এরূপ। হজরত সাহাবায়ে কেরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা জানতে পারতাম কোনটি সর্বোত্তম মাল যা আমরা অর্জন করতাম তাহলে খুব ভালো হতো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, সর্বোত্তম মাল জিকিরকারী জিহ্বা, কৃতজ্ঞতা প্রকাশকারী অন্তর এবং ওই মুমিন স্ত্রী যে তার স্বামীকে ইমানের ব্যাপারে সাহায্য করে। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ ও তিরমিজিতে। যে জিনিস দ্বারা কাজ সমাধা হয় এবং প্রয়োজন পূর্ণ হয় সেটা মাল। মানুষ সাধারণত স্বর্ণ, রূপা, টাকা, পয়সা, দেরহাম, দানানির, বাড়িঘর, দোকানপাট, গাছপালা, চতুষ্পদ জন্তুকে মাল মনে করে। অথচ হাদিস শরীফের দৃষ্টিতে মাল ওই জিনিস যা উপরে উল্লেখিত হয়েছে। এতে খুব বেশি উপকার হয় এবং বান্দার অনেক কাজে আসে। জিকিরকারী জিহ্বা এবং কৃতজ্ঞতা প্রকাশকারী অন্তর সবচেয়ে বড় দৌলত, আর স্ত্রীও বড় মূল্যবান সম্পদ, যার মহৎ গুণ এই যে স্ত্রী এমন গুণের অধিকারিণী হবে যে স্বামীকে ধর্মীয় কাজ কর্মে সাহায্য করবে। ইমানের উপর স্বামীকে সাহায্য করার ব্যাখ্যা মুল্লা আলী কারি রাদিয়াল্লাহু আনহু স্বীয় গ্রন্থ মেরকাত শরহে মেশকাতে উল্লেখ করেছেন। ইমানের উপর সাহায্য করার উদ্দেশ্য এই যে স্বামীকে দিনদারির ব্যাপারে সহযোগিতা করে এবং নির্দিষ্ট সময়ে তাকে নামাজ, রোজার ব্যাপারে স্মরণ করিয়ে দেয় এবং অন্যান্য ইবাদতে স্বামীকে উৎসাহিত করে, বিশেষ করে তাকে জেনা, ব্যভিচার এবং সর্বপ্রকার গুনাহ থেকে বিরত রাখে। বস্তুত আমাদের নিত্য পরিবর্তনশীল পরিবেশ ও ইসলাম বিরোধী সমাজ ব্যবস্থা সংশোধনে এমন গুণবতী নারীর একান্ত প্রয়োজন যে নিজেও দিনদার হবে এবং স্বীয় স্বামী ও সন্তান সন্ততিকে দিনদার বানানোর চেষ্টা করবে। কিন্তু এর বিপরীত এই সমাজ ব্যবস্থা তৈরি হয়ে রয়েছে। যদি কোনো ব্যক্তি দিনের উপরে চলতে চায় তো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং তাকে দিন থেকে বিরত রাখতে চেষ্টা করে। অন্যান্যদের সাথে ঘরের স্ত্রীও দিনদারি এখতিয়ার করতে বাধা প্রদান করে এবং দিনদারি থেকে বিরত রাখতে বিভিন্ন প্রকার বাহানা তালাশ করে। মোল্লা হওয়ার ঘৃণা দেয়, দাড়ি রাখতে নিষেধ করে, পাঞ্জাবি পাজামা পরিধান করলে বাউল বলে তিরস্কার ও ভৎসনা করে।
ঘুষ না খেলে আকথা কুকথা শুনিয়ে দেয়। হে আল্লাহ, আমাদের সমাজে মুমিন স্ত্রীর খুব প্রয়োজন। নারী পুরুষ সকলের মধ্যে ঈমানি উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে দিন। বিশেষ করে যারা আদর্শ স্ত্রী হতে চায়, তোমার হুকুম মান্য করার এবং তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর চলার তৌফিক দান করো। মুসলিম পরিবারের প্রতিটি নারীকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু, হজরত উম্মে সালামা সহ নবী পত্নীদের এবং হজরত ফাতিমা সহ অন্যান্য নবী নন্দিনীদের আদর্শে আদর্শবান হয়ে আদর্শ স্ত্রী রূপে প্রতিষ্ঠা লাভ করতে পারে সেই শক্তি ও হিম্মত দান করুন। যারা নিজেও গুনাহ থেকে বাঁচবে, প্রাণপ্রিয় স্বামীকেও গুনাহ থেকে বাঁচাবে। নিজে সুন্দরী হওয়া সত্ত্বেও যাদের স্বামীরা বেগানা নারী বা পর স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে গুনাহে লিপ্ত হয়, তাদের মতো পোড়া কপাল, হতভাগা ও ছন্নছাড়া স্ত্রী ত্রিভুবনে নেই। স্বামীকে গুনাহ থেকে বাঁচানো। আপন স্বামীকে সর্বপ্রকার পাপ কাজ, অসৎ কাজ তথা সমাজ বিরোধী, ইসলাম বিরোধী কার্যকলাপ হতে বাঁচিয়ে রাখা প্রতিটি আদর্শ স্ত্রীর কর্তব্য। নিজ স্বামীকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা একটি সীমাহীন গুরুত্বপূর্ণ বিষয়। অথচ এই বিষয়টির প্রতি সাধারণত আমাদের মুসলমান বোনেরা তেমন একটা ভ্রুক্ষেপ করে না, যেমনটা হওয়া আবশ্যক ও বাঞ্ছনীয়। নিজ প্রাণপ্রিয় স্বামীকে স্বীয় অবয়ব, রূপ, লাবণ্য, সৌন্দর্য, সাজ গোজ ও পোশাক পরিচ্ছদ দ্বারা নিজের প্রতি সদা আকৃষ্ট করে আপন বানিয়ে ধরে রাখার ক্ষেত্রে তাদের ভূমিকা শূন্যের কোঠায় অথবা তার কাছাকাছি। অথচ এর ক্ষয়ক্ষতির বোঝার পরিমাণ কম হোক বেশি হোক স্ত্রীদেরই বহন করতে হয়। আদর্শ স্ত্রীরা বা গৃহবধূর তো সেই মুসলিম নারী যাদেরকে আল্লাহ তাআলা তাদের স্বামীদের পোশাক এবং স্বামীদেরকে তাদের পোশাক সাব্যস্ত করেছেন। এর মূল হেতু কি? পোশাক পরিচ্ছদের একটি গুরুত্বপূর্ণ ও মহা উদ্দেশ্য তো লজ্জাস্থান আবৃত করা। অন্য আরও একটি উদ্দেশ্য হল সৌন্দর্য বর্ধন। যেমনইভাবে পোশাক মানুষের দেহাবয়বকে আবৃত করে নেয়, তেমনইভাবে স্ত্রীগণও সাজ সজ্জা, রূপ পরিচর্যা ও সৌন্দর্যের মাধ্যমে স্বীয় স্বামীদের জন্য নিজেদেরকে সজ্জিত করে তাদের দৃষ্টি ও মনকে নিজেদের পানে আকৃষ্ট করে তাদের পরিচ্ছন্ন হয়ে তাদেরকে প্রেম ভালোবাসার বাহুডোরে বেঁধে তাদের বৈধ মনোবাঞ্ছা, কামনা, বাসনা পূর্ণ করার কেন্দ্র মূল বানিয়ে নেয়। আর যেমনইভাবে পোশাক পরিচ্ছদের ভিতর মানুষ খোলামেলা দেখায় না এবং তারা লোকচক্ষুর সম্মুখে থাকে আবৃত, তেমনইভাবে পৃথিবীবাসীদের সম্মুখে স্বামীর ইজ্জত, আবরু ও সম্ভ্রম সংরক্ষিত থাকে। যদিও স্ত্রী স্বীয় স্বামীর সর্বপ্রকার গোপনীয়তা সম্পর্কে অবগত আছে, কোনো কিছুই স্ত্রীর নিকট গোপন থাকে না। স্ত্রী যদি স্বামীর উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয় এবং গৃহ অভ্যন্তরে স্বামীর সম্মুখে মেথরানি, ঝাড়ুদারনি আর কাজের বুয়ার মতো এমন বেঢঙ্গা অপরিচ্ছন্ন পোশাকে অগোছালো চুলে ঘোরাঘুরি করে যে স্বামীর দৃষ্টি তার প্রতি আকৃষ্ট হয় না, স্বামীর মন তার দিকে ঝোঁকে না, বরং তার দৃষ্টি প্রতিবেশীর স্ত্রীর প্রতি অথবা পথে ঘাটে, অফিস আদালতে অন্যের স্ত্রীর প্রতি আকৃষ্ট হয় আর পথভ্রান্ত হয়ে পাপে লিপ্ত হয়, তাহলে এর জন্য দুঃখজনক দায় দায়িত্ব স্ত্রীর উপর অবশ্যই বর্তাবে। তাই ঘরের স্ত্রীর জন্য এমন রূপচর্চা করা, সেজে গুজে পরিপাটি হয়ে নিজেকে স্বামীর সম্মুখে উপস্থাপন করা আবশ্যক, যেন স্বামীর দৃষ্টি একমাত্র তার উপর উপরই নিবদ্ধ থাকে। তখন বিউটি পার্লারে ডিউটি দিয়ে রূপচর্চাকারিণীদের কৃত্রিম রূপের ঝলকেও স্বামীর মন ও দৃষ্টি তাদের প্রতি ঝুঁকবে না। তাই মুসলমান ভগ্নীদের প্রতি আকুল আবেদন, তোমরা স্বামীর নিমিত্ত স্বীয় সত্তা, ব্যক্তিত্ব, পোশাক পরিচ্ছদ ও সাজসজ্জা এমন আকর্ষণীয় পন্থায় করবে যেন প্রাণপ্রিয় স্বামীর হৃদয় রাজ্যে তুমি একা রাজত্ব করতে পারো। ইসলামের বৈধ সাজসজ্জা রূপচর্চা করতে কোনো নিষেধ নেই। বৈধ সাজসজ্জা না করে স্বামীর অন্তরে ঘৃণার বীজ বপন করা নির্বুদ্ধিতার পরিচায়ক ছাড়া আর কি। স্বামীর মন জয় করতে পারাই স্ত্রীর সার্থকতা। লক্ষণীয় ও স্মরণীয় বিষয় এই যে, তোমার সামান্য ভ্রুক্ষেপ, সামান্য সাজসজ্জা, রূপচর্চা স্বামীকে বড় বড় গুনাহ থেকে বাঁচাতে পারে। স্বামীকে তুমি নিজের দিকে ধাবিত করে তার বড় বড় পেরেশানি দূরীভূত করে দিতে পারো। অসংখ্য মহিলাদের অভিযোগ এই যে, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার খোঁজ খবর নেয় না, আমার কোনো কথার মূল্যায়ন করে না, শাশুড়ি ও ননদের পরামর্শ অনুযায়ী চলে, তাদের কথা অক্ষরে অক্ষরে পালন করে, আমার সন্তানদেরও আদর করে না, অফিস বা দোকান থেকে গৃহে প্রত্যাবর্তন করেই সামান্য ব্যাপারে ধমকাতে থাকে, শাসাতে থাকে ইত্যাদি নানান নানান অভিযোগ। মনে রাখবে, এ সকল অভিযোগের চিকিৎসা ও তদবির হল তোমার গৃহে প্রসাধনী সামগ্রী যৎসামান্য যা কিছু রয়েছে তা দ্বারা নিজেকে সাদামাটা করে হলেও সজ্জিত করে রাখবে। আল্লাহ তাআলা আপন মেহেরবানি দ্বারা তোমাকে যতটুকু সৌন্দর্য ও রূপ দান করেছেন তার শুকরিয়া ও কৃতজ্ঞতা আদায় করো তো বৈধ সাজসজ্জার মাধ্যমে স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট করার প্রচেষ্টা চালাবে, তখন স্বামীর দৃষ্টিতে দেখতে তুমি সুন্দরীদের মতোই লাগবে। এটা কিন্তু পরীক্ষিত প্রেসক্রিপশন। আর তুমি যখন প্রাণপ্রিয় স্বামীর দৃষ্টিতে প্রিয়তমা রূপে তার হৃদয় গভীরে হৃদয় রাজ্যের রানী রূপে আসন গ্রহণ করতে পারবে, তখন তোমার সমস্ত অভিযোগ, সমস্ত দুশ্চিন্তা নিজে নিজেই দূর হয়ে যাবে। তখন তোমার স্বামী তোমার আবেদন, নিবেদন, এমনকি আদেশও মানবে। বড় বড় দোষ ত্রুটিও ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে থাকবে। তোমার বিরুদ্ধে কারো কথায় কান দেবে না, কারণ তুমি এখন তার প্রিয়তমা। পৃথিবীর আনত নয়না সুন্দরী থেকে সুন্দরী রমণীগণ তোমার স্বামীর দৃষ্টি ও মনকে প্রতারণার ধূম্র জালে ফাঁসাতে পারবে না। তাই স্বামীর জন্য সাজসজ্জা পন্থা অবলম্বন করবে, অন্যথায় বিরহ ব্যথার করুণ সুর বাজতে থাকবে অহর্নিশি তোমার অন্তরের গভীরে। তখন কিছুই থাকবে না ক্রন্দন আর আহাজারি করা ব্যতীত। রূপচর্চার মাধ্যমে জীবনসঙ্গীকে সন্তুষ্ট রাখতে সদা চেষ্টা করবে, সর্বদা চিন্তামুক্ত হয়ে সুখে থাকতে পারবে। মুসলিম ভগ্নীগণ, স্মরণ রাখবে, যদি অফিসে অথবা স্কুলে কিংবা কোম্পানি বা মিল কারখানায় কোনো সহকর্মী সুন্দরী রমণী মোহাব্বত ভরা মিষ্টি ভরা কণ্ঠে তোমার অসন্তুষ্ট স্বামীকে শুধু এতটুকু বলে যে, স্যার, আজ আপনাকে বেশ চিন্তিত ও বিষণ্ণ লাগছে, বাড়িতে কোনো অসুবিধা হয়েছে স্যার? সুন্দরী রমণীর মধুমাখা কণ্ঠের এই ছোট্ট প্রশ্নটুকু বিবাহিত পুরুষের পাথর সম পাষাণ হৃদয়কে মোমের মতো বিগলিত করতে এবং তাকে আকৃষ্ট ও ভ্রান্ত করতে যথেষ্ট ভূমিকা রাখবে। বরং তা তোমার ভারাক্রান্ত ব্যথিত স্বামীকে পাপ কর্মে প্ররোচিত বা প্রলুব্ধ করতে আহ্বান ও সহায়ক হবে। এমনইভাবে বাস স্টপে অপেক্ষমান মেকআপ মাখা কোনো বারবনিতার প্রেমে পড়ে তোমার স্বামী দ্বিতীয় বিবাহ অথবা ব্যভিচারে লিপ্ত হতে পারে। মেকআপ মাখা মুখ এর কৃত্রিম সৌন্দর্যে মাতোয়ারা হয়ে তোমার স্বামী বেগানা নারীর আতিথেয়তা গ্রহণ করে প্রতারিত হবে। তখন তোমার সুন্দর সাজানো গৃহ রূপান্তরিত হবে জাহান্নামের অতল গহ্বরে। পক্ষান্তরে যদি তুমি নিজেকে ঘরের মাসি বা চাকরানির মতো অপরিষ্কার বদনে ও পোশাকে অপরিচ্ছন্ন না রাখো এবং সাজসজ্জা ও মিষ্টি মধুর আচরণের মাধ্যমে স্বামীর হৃদয়কে জয় করে নিতে পারো, তাহলে নিশ্চিত রূপে কথা বলা যেতে পারে যে স্বামী কশিনকালেও কোনো প্রকার পেরেশানি বা পাপ কর্মে লিপ্ত হবে না। স্ত্রী নিজ স্বামীর গৃহে পরিচ্ছন্ন না থাকা, নিজ অবয়বকে স্বামীর জন্য সজ্জিত না করা, স্বামীর দৃষ্টিতে নিজেকে অপরূপ সুন্দরী রূপে উপস্থাপন না করা, মিষ্টি মধুর আচরণ না করা, অমায়িক ব্যবহারের মাধ্যমে প্রিয়তমকে আকৃষ্ট না করা অসংখ্য দুশ্চিন্তার মধ্যে পতিত হতে বাধ্য করে। সুতরাং তুমি এটা প্রাণপণ চেষ্টা করবে যে তোমার স্বামী যখনই তোমার মুখ পানে দৃষ্টিপাত করবে, তখন যেন তোমার সাজসজ্জায় বিমোহিত হয়ে তার দৃষ্টি দ্বারা মোহাব্বতের বৃষ্টিপাত হয়। বিশেষ করে প্রতিবারেই যেন তুমি নতুন বউ অনুমেয় হও, রূপ চর্চা করে পরিপাটি হয়ে গৃহিণীর দায়িত্ব পালন করবে। ইনশা আল্লাহ তোমার অসংখ্য অগণিত পেরেশানি ও অভিযোগ দূর হয়ে যাবে, আর তোমার স্বামী হয়ে যাবে তোমার অতি অন্তরঙ্গ বন্ধু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নেক স্ত্রীর নিদর্শন হচ্ছে যখন স্বামী তার দিকে তাকায় তখন সে ভালোবাসার দ্বারা স্বামীকে সন্তুষ্ট করে। সম্মানিত মা ও বোনেরা এবং ভাই বোনদের, যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তবে এমন অসংখ্য ভিডিও আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।